শুধু ছোটবেলা থেকেই আমার বাবাকে আমি পিকচারে আর ভিডিওতে দেখেছি, বাস্তবে কখনো দেখিনি। আমি চাই যে আমার বাবা মুক্তি পাক ডিজিএফআই থেকে।
অনেক খারাপ লাগে যখন দেখি আমার বান্ধবী বাবারা ওদের অনেক কিছু কিনে দেয়, ফুলে নিয়ে নিয়ে ঘুরে, তা আমাকে খারাপ লাগে না?
আমার অনেক ফ্রেন্ডের বাবা আছে, শুধু আমারই বাবা নেই। আমার ফ্রেন্ড জিজ্ঞাসা করে যে তোর বাবা কোথায়, তোকে নিয়ে স্কুলে আসে না কেন? শুধু দেখি যে তোর আম্মুই নিয়ে আসে, তোর বাবা নিয়ে আসে না কেন? আমি কোনো কথাও বলতে পারি, অনেক কষ্ট লাগে।
তোমার হাতে যে ছবি, ছবিটা কার?
এটা আমার বাবার ছবি।
তোমার বাবার কি হয়েছে?
আমার বাবাকে গুম করা হয়েছে।
তোমার বাবাকে গুম করা হয়েছে?
হ্যাঁ।
কারা গুম করছে তুমি জানো?
না, আমি জানি না। যখন আমি 3 বছরের ছিলাম, আমার বাবা এক সপ্তাহ বাড়ি থেকে বের হয় নাই। তারপরে ওর বন্ধু কল করে, ওর বন্ধুর কলে আমার বাবা বের হয়। তার বন্ধু সাথে সাথে এসে না বলে 10-15 দিন পর বলে কি যে আমার বাবাকে বলে সাদা মাইক্রো এসে ওকে নিয়ে গেছে 4-5 জন তুলে করে।
কত বছর যাবত হলো তোমার বাবা হারিয়ে গেছে?
7 বছর 3 মাস।
7 বছর। আচ্ছা, তো তোমার হাতে দেখতে পাচ্ছি ছবি, ওই যে ছবিটা তোমার বাবা, ওটা কি তোমার বাবা?
হ্যাঁ,
ওইটাকে ছোট ছবি, ওইটাকে তুমি?
ওইটা আমি।
আচ্ছা, বাবার কথা কি মনে পড়ে?
হ্যাঁ,
বাবার কথা মনে পড়লে কষ্ট লাগে না?
কি লাগে।
দর্শক দেখতে পাচ্ছেন আসলে কতটুকু মানুষ, ওর বয়স মাত্র 10 বছর। 3 বছর বয়সে কিন্তু ওর বাবাকে হারিয়েছে। মেয়েটি দেখেন কত সুন্দর, এবং দেখেন বাবার ছবি নিয়ে কিন্তু আসলে ঘুরছে। এরকম অসংখ্য ফ্যামিলি আছে যারা আসলে তার বাবা মাকে খুঁজে পাচ্ছে না। পাশে দেখতে পাচ্ছি আরেকটি ছেলে, আমি ওর সাথে কথা বলবো। আসলে তোমার হাতে দেখতে একটি ছবি, আসলে এই ছবিটা কার একটু বলবা?
এটা আমার বাবার ছবি।
তোমার বাবার ছবি। তোমার বাবার কি হয়েছে?
আমার বাবা রাত 3টা বাজে শত শত র্যাব আমার বাবাকে ধরে নিয়ে গিয়েছে।
র্যাব নিয়ে গেছে। তুমি কি জানো র্যাব নিয়ে গেছে?
আমার আম্মু বলছে
তোমার আম্মু বলছে। আচ্ছা, কোন জায়গা থেকে নিয়ে গেছে?
মুন্সিগঞ্জ সদরের এদিকে।
আচ্ছা, তোমরা কয় ভাই বোন?
আমি একাই,
তুমি একাই? তো আসলে বাবার ছবি নিয়ে এসেছো, আর কি আসছে জায়গায়?
আমার আম্মু।
আচ্ছা, কত বছর যাবত তোমার বাবা হারিয়ে গেছে?
10 বছর
তুমি তোমার বাবাকে দেখেছো?
না, আমি যে সময় 5 মাস আসলাম ফেব্রুয়ারি মাসে 14 তারিখে আমার বাবা নিখোঁজ, 10 বছর হয়েছে,
দেখো না। আচ্ছা, এটা কি তোমার আম্মু বলছে? যে তুমি এখন কি পড়ালেখা করো? কোন ক্লাসে পড়ো?
ক্লাস 5।
আচ্ছা, ছোট থেকেই বাবাকে দেখো না, আসলে এখন যে বাবার ছবি নিয়ে ঘুরছো, মানে কেমন লাগতেছে? কষ্ট লাগতেছে না? কষ্ট লাগে।
আমি চাই যে ডিজিএফআই থেকে আমার বাবা মুক্তি পাক।
আচ্ছা, তোমার ধারণা কি এই যে তোমার বাবা বেঁচে আছে?
জি, বেঁচে আছে। এরকম সবারই বাবা আছে, শুধু আমারই বাবা নেই।
কষ্ট লাগে।
জি, সবার বাবা সবাইকে স্কুলে নিয়ে যায়, ঘুরতে নিয়ে যায়, শুধু আমার বাবাই আমাকে স্কুলে নিয়ে যেতে পারে, শুধু আমার আম্মুই নিয়ে যেতে পারে।
আবার ঘুরতেও নিয়ে যেতে পারে না।
দর্শক, আসলে কি বলবো, বলার আমার ভাষা নাই। আপনারা দেখতে পাচ্ছেন দুটি ছেলে, মানে একটি ছেলে একটি মেয়ে, ওদের বয়স 10 বছর। এই মেয়েটি আর বাবাকে হারিয়েছে মূলত 3 বছর বয়সে এবং এই ছেলেটি আর বাবাকে দেখেইনি। দেখতে পাচ্ছেন আসলে হাতে ছবি নিয়ে কিন্তু আসলে দোনোজন আসলে এই যে প্রধান উপদেষ্টা বাসার সামনে আসলে দাঁড়িয়েছে। তাদের দাবি এই যে আয়নাঘর নামক যে আসলে যেই জেলখানা আছে সেখান থেকে আসলে মুক্তি পাক। তাদের ধারণা তার বাবা হয়তো আজমির মতো অন্য অন্য যারা আয়নাঘরে আটকে ছিল তাদের মতো হয়তো বেঁচে আছে। দর্শক, সবাই ভিডিওটি শেয়ার করে দেবেন এবং এই ছেলে এবং এই মেয়েটির দিকে তাকিয়ে সবাই বেশি করে ভিডিও শেয়ার করে দেবেন, যাতে করে এই ভিডিওটা আসলে ছড়িয়ে যায় এবং এরকম ছোট সন্তান যাতে করে এতিম না হয়। দেখতে পাচ্ছেন আসলে খুব মলিন চেহারা, আমার খুব কষ্ট লাগছে। আসলে আমার আর কিছু বলার নাই। ওদের জন্য দোয়া করবেন, সামনে যদি আল্লাহ তাআলা ওদেরকে ভালো রাখে এবং আসলে বাঁচিয়ে রাখে এবং ওদের বাবাকে যাতে ফিরিয়ে পায়।